তারা এই ধরনের যে উদ্যোগ গ্রহণ করেছে, আল্লাহ কবুল করুন। এর উত্তম জাযা আমাদের এই ব্যবসায়ী ভাইদেরকে আল্লাহ দান করুন। সম্মানিত ভাইরা, আর পোড়া কপাল হলো আমাদের জন্য, পোড়া কপাল হলো আমাদের জন্য। কেন বলেন তো? আজকে যদি এই জায়গায় যদি ঘোষণা করা তাহলে একটা কনসার্ট হবে, এখানে আইয়ুব বাচ্চু আসবে অথবা এই ধরনের কোনো শিল্পী আসবে, তাহলে এই মাঠে জায়গা দেওয়া যেত? এই জন্য হলো বললাম যে আমরা হলো পোড়া কপাল, বদনসিব আমাদের জন্য। কোরআনের মাহফিল মাঠ এখনো ভরে নেই। কোরআনের মাহফিল শোনার জন্য লোক পাওয়া যায় না, আর কনসার্ট শোনার জন্য লোকের অভাব হয় না। যতক্ষণ পর্যন্ত আমরা এই মানসিক অবস্থা পরিবর্তন করতে পারবো না, যতক্ষণ পর্যন্ত সমাজ থেকে, রাষ্ট্র থেকে এই ধরনের অশালীন কাজগুলো দূর করে মানুষদেরকে ইসলামের পথে আনতে পারবো না, ততক্ষণ পর্যন্ত শান্তি আসবে না, স্বস্তি আসবে না। আমাদের চরিত্র বিধ্বংসী কাজ, নৈতিকতা বিধ্বংসী কাজের প্রতি আমরা বেশি আকর্ষণ করে আমাদেরকে, ওইদিকে বেশি আমরা ছুটি। আর চরিত্র গঠন, নৈতিকতা গঠন যেখানে হবে, ওই কাজে আমাদের আকর্ষণ থাকে না। আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিন, মাফ করে দিন, ইসলামের প্রতি আরো বেশি আকর্ষণ তৈরি করে দিন আমাদের মধ্যে। নৈতিকতা এবং চরিত্র গঠনের কাজে আমাদেরকে আল্লাহ কবুল করে নিন, আমাদেরকে শামিল করে নিন। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি। আজকে যতটা মুক্ত পরিবেশে লোকজন যাই হোক না কেন, প্রতিকূল আবহাওয়ার মধ্যে যতটুকু লোক এসেছে তাও তো আলহামদুলিল্লাহ। যদি বৃষ্টিটা না কমতো, বৃষ্টি যদি না থামতো, ঝড় যদি চলতেই থাকতো, মাহফিল হতো? আল্লাহ সুযোগ করে দিয়েছেন আমাদেরকে, এই জন্য আল্লাহ দরবারে আবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তো সম্মানিত ভাইরা আমার, বলছিলাম যে এই যে আজকের এই আয়োজন মুক্ত পরিবেশে আমরা করার সুযোগ পেলাম, এখন থেকে 6 মাস আগেও এই সুযোগ আমরা পাইনি, ঠিক না ঠিক? কোরআনের তাফসীর এত বেশি হয়েছে এই বছর 5ই আগস্টের অভ্যুত্থানের পরে সারা বাংলাদেশ ব্যাপী পাড়ায়, মহল্লায়, জেলা।